Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব মধ্যযুগের বাংলা সাহিত্যের কাব্য রচনা কালজ্ঞাপক কিছু শ্লোক নিয়ে। আজকে আমাদের প্রথম শ্লোক ঋতুশশী বেদশশী পরিমিত শক সুলতান হুসেন শাহ নৃপতি তিলক। আচ্ছা, আমি কোনো অপশান দেব না, বলতো এই শ্লোকটির রচয়িতাকে, অর্থাৎ কোন কাব্যের শ্লোক? কিছু মনে পড়ছে? দেখে নাও। দেখো, বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যের রচনাকাল জ্ঞাপক একটি শ্লোক। আচ্ছা, এই যে ঋতুশশী বেদশশী পরিমিত শক সুলতান হুসেন শাহ নৃপতি তিলক, আচ্ছা এই শ্লোককে বিশ্লেষণ করলে এই কাব্য রচনাকাল কত পাওয়া যেতে পারে? যারা এ বিষয়টি জানো বা পড়েছ তাদের ক্ষেত্রে অনেকটাই সহজ, কিন্তু যারা একদম পড়নি তাদের কাছে কিন্তু ওই বিষয়টা একটু জটিল। আচ্ছা, জটিল হলেও অসুবিধা নেই, তোমরা কিন্তু সমাধান করতে পারবে। বলো তো কি হতে পারে? দেখো একটু দেখে নাও যে এই শ্লোকটি বিশ্লেষণ করলে আমরা কি পাবো না, ঋতু মানে কত? ছয়, আর শশী মানে চার, এক এক, তাই না? আর বেদ মানে চার বেদ, চতুর্বেদ, আর শক, এখানে শশী মানে এক, আর শকাব্দ মানে শক মানে শকাব্দ। তাহলে ঋতু ছয়, শশী এক, বেদ চার, শশী এক, পরিমিত শক, শক মানে শকাব্দ। তাহলে আমরা পাচ্ছি কত? না, যদি হিসাব করতাম তাহলে আমরা পাচ্ছি ছয় এক চার এক। আমরা জানি অঙ্কস্য বামাগতি, অর্থাৎ বাঁ দিক থেকে সংখ্যা সাজাতে হবে। তাহলে বাঁ দিকে কে আছে? শশী আছে, তাহলে এক হচ্ছে, তারপরে বেদ আছে চার হচ্ছে, তারপরে শশী আছে এক হচ্ছে, আর ঋতু আছে ছয় হচ্ছে, তাহলে চোদ্দশো ষোলো। এই চোদ্দশো ষোলো যেহেতু শকাব্দ, একে খ্রিস্টাব্দ করতে হলে আটাত্তর যোগ করতে হবে, তাহলে আটাত্তর যোগ করে এটা হচ্ছে চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দ। অর্থাৎ বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যটি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে রচিত বলে মনে করা হয়। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় শ্লোকে। শূন্য রস বান শশী শিয়রে মনসা আসি আদেশিলা রচিতে মঙ্গল। দেখো এই যে শ্লোকটা, এই শ্লোকটা আগে কার সেটা বলো। আমি দেখো কোনো রকম অপশান তোমাদের জন্য দিইনি, তোমাদের বলতে হবে এই শ্লোকটি কার। উত্তর কিছু মনে পড়ছে? এটা অবশ্যই কেতকাদাস ক্ষেমানন্দের জগতীমঙ্গল কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক। তবে এই কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি ক্ষেমানন্দী নামেও পরিচিত।
মনে থাকে যেন, কিন্তু পুরো নাম বা ভালো নাম ছিল জগতী মঙ্গল। এবার এই যে শূন্য রস বান শশী, শূন্য মানে তো শূন্য, রস মানে কখনো ছয় কখনো নয় ধরা যেতে পারে, বান শশী, এইগুলোকে ভাঙলে আমরা কত সাল বা কত শকাব্দ পেতে পারি একটু দেখে নাও। যে এই শ্লোকটি বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি শূন্য মানে জিরো বা শূন্য, রস মানে ছয়, আর বান মানে হচ্ছে পাঁচ, পঞ্চবান তাহলে পাঁচ, আর শশী মানে এক, শকে মানে শকাব্দ, তাহলে আমরা বলবো পনেরোশো ষাট শকাব্দ। এবার এই পনেরোশো ষাট শকাব্দর সঙ্গে যদি আটাত্তর যোগ করি তাহলে আমরা পাবো খ্রিস্টাব্দ। তাহলে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে এই কাব্য রচিত হয়েছিল বলে মনে করা হয়। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরের শ্লোকে। কি আছে? শাকে রস রসবেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলাগীত হরের বনিতা। এই শ্লোকটি কার আগে বলতো? এটি হচ্ছে মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যের রচনাকাল জ্ঞাপক একটি শ্লোক। এবার শাকে রস রসবেদ, এটাকে ভেঙে তোমরা কিভাবে রচনাকাল বের করবে? অনেকের ক্ষেত্রে এটা অসুবিধা হবে। আচ্ছা, একটু দেখে নাও। দেখো, এই শ্লোকটি বিশ্লেষণ করলে আমরা পাবো রস সমান সমান ছয়, আমরা ছয় ধরে করছি কিন্তু। আচ্ছা, আর বেদ সমান সমান চার, শশাঙ্ক সমান সমান এক, তাহলে ছয় ছয় চার এক, অঙ্কুশ বামাগতি, তাহলে বাঁ দিক থেকে গোনো এক চার ছয় ছয়, চোদ্দশো ছেষট্টি শতাব্দ, তাই না? তার সঙ্গে আটাত্তর যোগ করলে হচ্ছে পনেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। তবে এটা নিয়ে একটু মতভেদ রয়েছে, অনেকে আবার এই রসকে নয় ধরেছে, নয় ধরলে হচ্ছে চোদ্দশো নিরানব্বই শতাব্দ, তার সঙ্গে খ্রিস্টাব্দ যোগ করলে পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। তবে এই যে দ্বিতীয় মত যেটা, পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দকেই চণ্ডীমঙ্গল কাব্যের রচনাকাল বলে ধরে নেওয়া হয়। এবার যাচ্ছি আমরা পরের শ্লোকে। দেখো পরের শ্লোকে কি আছে? সঙ্গীত আরম্ভকাল নাইক স্মরণ, শুনো সবে যে কালে হইল সমাপন, মানে কোন সময় সমাপন হচ্ছে সেটা বলছে। সকলিকে রামায়ণ রসসুধাকর, মার্গকাদ্য অংশে হংস ভার্গব বাসর, সুলক্ষ বলক্ষ পক্ষ তৃতীয়াক্ষ তিথি, জাম শঙ্খ দিয়া সাঙ্গ সঙ্গীতের পুঁথি। এই যে এত বড় একটা রচনাকাল জ্ঞাপক শ্লোক, এটা কার কোন কাব্যের, এটা তোমাদের বলতে হবে। এটা ঘনরাম চক্রবর্তীর শ্রী ধর্মসঙ্গীত কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক। একে শ্রীধর্মমঙ্গল, শ্রীধর্ম সঙ্গীত বিভিন্ন নামে ডাকা হয়। আরও অনেক নাম রয়েছে, এই সংক্রান্ত অনেক ক্লাস দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। দেখো এই যে কাব্য শ্লোকটি বা রচনাকাল জ্ঞাপক শ্লোকটি, এটা বিশ্লেষণ করলে আমরা কি পাবো? আমরা পাবো যে সতেরোশো এগারো খ্রিস্টাব্দে কাব্যটি রচিত হয়েছিল। তাহলে কোন সময়কালে রচিত হয়েছিল বলবে তোমরা? সতেরোশো এগারো খ্রিস্টাব্দে কাব্যটি রচিত হয়েছিল। চলো পরের শ্লোকে।
বেদলয়ে ঋষি রসে ব্রহ্ম নিরূপিলা, সেই শকে এই গীত ভারত রচিলা। দেখো এই যে ভারত শব্দ দেখে তোমরা খুব সহজেই বলতে পারবে যে এই শ্লোকটি ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের শ্লোক, তাই না? এটা ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক, একদম ঠিক আছে। এবার এটাকে বিশ্লেষণ করলে আমরা রচনাকাল কত পেতে পারি? দেখো বেদ লয়ে, বেদ মানে কত? চার। আচ্ছা একটু দেখে নাও, দেখো বেদ মানে হচ্ছে চার, ঋষি মানে সপ্তর্ষি মানে সাত, রস মানে এখানে ছয় ধরেছি, আর ব্রহ্ম মানে হচ্ছে এক। অর্থাৎ যদি আমি এটাকে ভালো বাংলায় লিখি তাহলে আমরা বলবো ষোলোশো চুয়াত্তর শক। যেহেতু অঙ্কুশ বামাগতি বাঁ দিক থেকে আসতে হয়, তাহলে দেখো ব্রহ্ম মানে এক, রস মানে ছয়, ঋষি মানে সাত, আর বেদ মানে চার। তাহলে আমরা পাচ্ছি ষোলোশো চুয়াত্তর শকাব্দ। এই শকের সঙ্গে কত যোগ করলে খ্রিস্টাব্দ হয়? আটাত্তর যোগ করলে। তাহলে তোমরা আটাত্তর যোগ করে দেখো সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই কাব্যটি রচিত হয়েছিল। তাহলে আমরা ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের কাব্য রচনা কাল জ্ঞাপক শ্লোকটি দেখে নিলাম। চলো এবার আমরা পরের শ্লোকে যাই। আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, ততিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। দেখো এই যে কৃত্তিবাসের জন্মকাল জ্ঞাপক শ্লোক, মানে কখন জন্মগ্রহণ করেন, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস। দেখো এখানে কোনো রকম শব্দবন্ধ নেই যা দেখে সেই সালটাকে নির্ণয় করা সম্ভব। তাহলে কি দাঁড়াচ্ছে না, আগে মাথায় রাখো যে এটা কার মানে জন্মকাল জ্ঞাপক শ্লোক। তোমরা বলবে কৃত্তিবাস ওঝার জন্মকাল জ্ঞাপক শ্লোক। আচ্ছা এটাকে একটু বিশ্লেষণ করো। দেখো বিভিন্ন সাহিত্যের ইতিহাসে বিভিন্নভাবে ব্যাখ্যা রয়েছে, তবু আমরা বলবো সাহিত্য সমালোচকেরা একে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। একটা ব্যাখ্যা দেখে নিই কি আছে এখানে। এই যে আত্মপরিচয় অংশে জানা যায় এই শ্লোকটি মাঘ মাসের শেষ দিনে পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন কৃত্তিবাস ওঝা, কিন্তু কোথাও কোনো সাল বা শকাব্দের উল্লেখ নেই। এই যে আদিত্যবার মানে রবিবার ধরে নেওয়া যেতে পারে, শ্রী পঞ্চমী মানে পঞ্চমীর দিন ছিল, পূর্ণ মাঘ মাস মানে মাঘ মাস ছিল, এইগুলো জানা যায়, কিন্তু কোনো সাল বা শকাব্দ উল্লেখ নেই। তবে তার কুলজি ঘেটে তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কবির জন্ম বলে সমর্থনের চেষ্টা করা হয়েছে। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি জ্যোতিষ গণনার সাহায্যে বলেছেন তেরোশো ছিয়াশি থেকে তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে কবির জন্ম বলে মনে করা হয়। আমরা এটা সবটা বিতর্কিত, তবে আমরা এই শ্লোকটিকে একটু মনে রাখার চেষ্টা করব। আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। এটা কৃত্তিবাসের বা কৃত্তিবাস ওঝার জন্মকাল জ্ঞাপক একটি শ্লোক। এবার আমরা চলে যাচ্ছি পরের অংশে। চন্দ্রবান পক্ষ ঋতু শখ সুনিশ্চয়, বিরাট হইল সাল কাশীদাস কয়। আচ্ছা প্রথমে বলো তো এটা মধ্যযুগের কোন কবির কোন কাব্যের রচনাকাল বলতে পারবে? আমি কোনো অপশান কিন্তু দিচ্ছি না, সরাসরি তোমাদের মেমোরি থেকে উত্তর দিতে হবে।
এর মধ্যে সব আছে। কাশীদাস মানে কাশীরাম দাসের, আর বিরাট। আচ্ছা, কোন কাব্যের একটি পর্ব হচ্ছে বিরাট? কাশীরাম দাসের ভারত পাঁচালী কাব্যের বিরাট পর্বের কাব্য রচনাকাল জ্ঞাপক শ্লোক হচ্ছে এটি। চন্দ্রবান পক্ষ ঋতু শক্ষ নিশ্চয়, বিরাট হইল সাল কাশীদাস কয়। এখন এটাকে বিশ্লেষণ করলে আমরা কি পাবো? দেখো বিশ্লেষণটা দেখো, ভারত পাঁচালী কাব্যের বিরাট পর্বে প্রাপ্ত রচনাকাল জ্ঞাপক শ্লোকটি অনুযায়ী বা বিশ্লেষণ করলে আমরা এই কাব্যের রচনাকাল একটি পেতে পারি। কেমন? চন্দ্র মানে এক, বান মানে পাঁচ, পক্ষ মানে দুই, ঋতু মানে ছয়। তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা উল্টো করতে পারছি না, তাহলে সালের একটু অমত রয়েছে। আমরা অন্য ক্ষেত্রে কি বলেছিলাম? অঙ্কস্য বামাগতি অনুযায়ী, কিন্তু দেখো এখানে অঙ্কস্য বামাগতি অনুযায়ী হচ্ছে না। বামাগতি অনুযায়ী হলে আমাদের সালের ক্ষেত্রে মেলানো যাবে না। তাহলে আমরা এখানে বলবো পনেরোশো ছাব্বিশ শতাব্দ বা এর সঙ্গে আটাত্তর যোগ করে বলবো ষোলোশো চার খ্রিস্টাব্দে এই কাশীদাসী মহাভারত বা ভারত পাঁচালী কাব্যের বিরাট পর্বটি রচিত হয়েছিল। আমরা দেখে নিলাম এই শ্লোকটি। আচ্ছা, এবার চলো পরের শ্লোকে। তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইলা সমাপন। তোমরা মনে রাখবে মধ্যযুগের এই একমাত্র কবি অর্থাৎ মালাধর বসুই তার কাব্য রচনাকাল এবং কাব্য রচনার সমাপ্তকাল দুটোই সঠিকভাবে বর্ণনা করেছেন। একদম সাল তারিখ যুক্ত কাব্য বলতে পারি। কি? তেরোশো পঁচানব্বই শকে পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন। দেখো তেরোশো পঁচানব্বই আর চতুর্দশ দুই শকে হইলা সমাপন, অর্থাৎ চোদ্দশো দুই শকে শেষ হলো আর তেরোশো পঁচানব্বই শকে শুরু হলো। ইনি প্রথম একদম সঠিকভাবে প্রাপ্ত তথ্য তুলে ধরেছেন। অর্থাৎ মধ্যযুগের বাংলা সাহিত্যের সাল তারিখযুক্ত প্রথম কাব্য হচ্ছে আমরা বলবো মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। ক্লিয়ার হয়ে গেলাম? আচ্ছা, এটা ভাঙো, এবার ভেঙে দেখি চলো কি হবে। দেখো কবি তেরোশো পঁচানব্বই, তার মানে আটাত্তর যোগ করো, চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কাব্য রচনা শুরু করলেন। আর চোদ্দশো দুই শকে সমাপন হলো, তার সঙ্গে আটাত্তর যোগ করো, চোদ্দশো আশি খ্রিস্টাব্দে শেষ করেন। তাহলে কাব্য রচনাকাল হচ্ছে চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দ আর কাব্য রচনাকাল শেষ করছি আমরা চোদ্দশো আশি খ্রিস্টাব্দ। তাহলে আমরা এখানে পেলাম কাব্য রচনা কাল জ্ঞাপক এবং কাব্য রচনাকাল শেষ করা জ্ঞাপক শ্লোকটাও পেয়ে গেলাম। এবার চলো পরের প্রশ্নে। চৈতন্যে ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল, বৃন্দাবনের মহন্তেরা ভাগবত আখ্যা দিল। দেখো এটা অবশ্যই বৃন্দাবন দাস সম্পর্কিত তথ্য, তাই না? বৃন্দাবন দাসের কাব্যের নাম পরিবর্তন করা হয়েছিল।
নাম হয়েছিল কি? চৈতন্য ভাগবত, তাই না? এই যে নাম পরিবর্তনের ব্যাখ্যা হিসাবে কিন্তু এই শ্লোকটির অবতারণা। এখন কথা হচ্ছে এই শ্লোকটি কোথায় পেয়েছিলাম এবং কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে একটু দেখে নাও। দেখো, আমরা জানি চৈতন্য ভাগবত কাব্যে শ্রীমদ্ ভাগবতের লীলা অনুসৃত হয়। বৃন্দাবনের গোস্বামীরা এই কাব্যের নামকরণ করেন চৈতন্য ভাগবত। যদিও এ নিয়ে বিতর্ক রয়েছে, অনেকে বলেন মাতা নারায়ণীর নির্দেশে এই কাব্যের নামকরণ পরিবর্তন করা হয়েছিল। যদিও এটা বিতর্কিত বিষয়, আমরা দুটো মতকেই কম বেশি জেনে নিলাম। নিত্যানন্দ দাসের প্রেম বিলাস গ্রন্থের উনিশ নং বিলাসে এই তথ্যটি পাওয়া যায়। চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল, বৃন্দাবনের মহান্তরা ভাগবত আখ্যা দিল। ক্লিয়ার হয়ে গেলাম? তাহলে দেখো, মধ্যযুগের এই যে রচনাকাল জ্ঞাপক শ্লোকগুলি বিশ্লেষণ করতে গিয়ে আমরা নটি রচনাকাল জ্ঞাপক শ্লোক নিয়ে আলোচনা করলাম। এগুলোর প্রত্যেকটি কিন্তু নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পড়তে হচ্ছে। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য কিন্তু আরো বেশ কিছু রচনাকাল জ্ঞাপক শ্লোক পড়তে হবে। একটা ক্লাসে আমি সবটা আলোচনা করার সময় পেলাম না, যতটুকু সময় পেলাম তোমাদের জন্য ততটা আলোচনা করার চেষ্টা করলাম। সময় হাতে থাকলে অবশ্যই তোমাদের জন্য দীর্ঘ ক্লাস নিয়ে আসব। দেখা হচ্ছে আগামী দিন আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।